বকশীগঞ্জে বিগত ফ্যাসিবাদী সরকারের বক্তব্যকে কেন্দ্র করে বকশীগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভে শেখ মুজিবুরের মরাল প্রতিকৃতি ধ্বংস করছে ছাত্র সমাজ।
আওয়ামী লীগের যারা হাইকমান্ড ছিল, আওয়ামী লীগের যারা বড় বড় পোস্ট পদবিতে ছিল, তাদের সবাইকে দ্রুত ধরে বিচারের আওতায় আনার জন্য আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত কর্মীরা আছে, আপনারা যদি অতি দ্রুত এর পদক্ষেপ না নেন, আমরা দরকার পড়লে আবার আন্দোলনের ডাক দেবো ইনশাল্লাহ।
করে বিজয়, তারপরে শাহিনা, তারপর আপনার ওই সাত্তার, নুরুল ইসলাম সাত্তার বিনা ভোটে পার হয়েছে। বিনা ভোটের এমপি নূর মোহাম্মদের টাকা দিয়ে এখনো ছাত্রলীগ বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য তারা পায়তারা করতেছে বকশীগঞ্জকে। তাই আমার জোর দাবি থাকবো, ওই নজরুল, ওই সাবেক মেয়র নজরুলকে গ্রেপ্তার করতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। স্বৈরাচারের ঠিকানা।